আমার বাড়ি কোথায়? কথা বলে না, কোথায়? আমরা পিরোজপুরের সন্তান। আমরা যেখানে যাই সেখানে বাঘের মতো হুঙ্কার দিই। আমরা বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকতে চাই না, আমরা সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। এই জাতি সিংহের মতো বাঁচতে চায়, এই জাতি বিড়ালের মতো বাঁচতে চায় না। কিন্তু আজকের যারা বিভিন্নভাবে বাংলাদেশে দেখা যায়, এই মুসলমানদেরকে কোরআন থেকে, ইসলাম থেকে সরানোর জন্য অনেক পায়তারা চলতেছে। আমরা কি ইসলাম থেকে হটে যাব? দরকার হয় ইসলামের জন্য রক্ত দেব, দরকার হলে ইসলামের জন্য জীবন দিয়ে দেব, দরকার হলে ইসলামের জন্য স্ত্রীকে বিধবা করব, দরকার হলে ইসলামের জন্য মায়ের কোলকে খালি করব, তারপর ইসলামের জন্য কোরআনের ময়দান থেকে 1 মিনিটের জন্য হটে যাব না। রাজি আছি কি নাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিই। আল্লাহ তাকবীরগুলো কবুল করুক, বলছি আমিন। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকেও আপনাদের কাতারে রেখেছেন, পড়ছি আলহামদুলিল্লাহ।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সকলে আমার সাথে জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে ও বোঝে না তব শান।
তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভরে ও ভরে না যেন সাহারায় প্রাণ, তুমি রহমান, তুমি মেহেরবান। অশেষ অসীম অনুপম, হৃদয়ে সুষমা তুমি, তুমি প্রিয়তম। অশেষ অসীম অনুপম, হৃদয়ে সুষমা তুমি, তুমি প্রিয়তম। প্রেমের আকাশে তুমি চিরমহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। তোমারি করুণা ঘেরা সারা দুনিয়া, সে কথা ভাবে না শুধু বধির হিয়া। তোমারি করুণা ঘেরা সারা দুনিয়া, সে কথা ভাবে না শুধু বধির হিয়া। কখনো তোমারে যদি ভুলি, হেদায়াতের আলো জেলে নিও কাছে তুলি।
ঠিক কি না?
কখনো তোমারে যদি ভুলি, হেদায়াতের আলো জেলে নিও কাছে তুলি। ঠাই দিও প্রিয়তম ও গো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝেও বোঝে না তব শান।
সবাই
তুমি তুমি মেহেরবান।
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী বিভাগ ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি গ্রামে হাই স্কুল মাঠ প্রাঙ্গণে একদিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সেলিম সাহেব, মেয়র কোটচাঁদপুর পৌরসভা। এছাড়াও সেই মাগরিব থেকে আপনাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কথা শুনিয়ে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফিজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন সাহেব, আতানাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে পড়ছি আমিন। আমার পূর্বে আমার কলিজার টুকরো বড় ভাই, নাম কি ওনার? মাওলানা রুহুল আমিন সাহেব অত্যন্ত জ্ঞান গর্ব আলোচনা করে গিয়েছেন। আল্লাহ তাআলা ভাইয়ের কথাগুলো আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুক, বলছি আমিন। প্রাণ প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা সবাই কেমন আছেন? আওয়াজটা ঝিনাইদহর মতো হয়নি। আপনারা সবাই কেমন আছেন?
আমাদেরকে যিনি ভালো রেখেছেন তিনি কে? এই পাশের ভাইরা কি কষ্ট পেয়েছেন? রাগ করেছেন? রাগ করেছেন? আজকের কথা হবে কি দিয়ে? সবাই বলেন কি দিয়ে? এই কোরআনটা কার? এই কোরআনটা কার? আমি আপনি কার? এই জমিন কার? এই আসমান কার? আজকের কথা হবে কোন নাস্তিক রামমানদের নয়। আজকের এই ঝিনাইদহের মাঠে কথা হবে একমাত্র আল্লাহ তাআলার কোরআনুল কারীম দিয়ে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি ডক্টর হাফিজ মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াহাব বিশ্বাস সাহেব, মাহফিল পরিচালনায় আছেন মোহাম্মদ আব্দুর রহিম সাহেব। এছাড়াও আমি সেই মাগরিবের পর থেকে যাদের বাসায় ছিলাম, মেহমানদারি করে আমাকে ধন্য করেছেন আপনাদের এলাকার সুপরিচিত ব্যক্তি মোহাম্মদ শাহজাহান মিয়া। এছাড়াও এই প্রোগ্রামটির জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, মোহাম্মদ নাহিদ ভাই, হাফিজুর রহমান ভাই এবং তার যুব সমাজের টিম, এরকমের একটি কোরআনের মাহফিল আপনাদেরকে উপহার দিয়েছে। আপনারা কি খুশি না বেজার? ওই পিছনের বাবাজিদের কথাগুলো শোনা যাচ্ছে না, খুশি না বেজার? প্রত্যেক বছর এরকমের এই কোরআনের মাহফিল হোক, আপনারা চাই কি চাই না? চাই কি চাই না? সবাই একবার লিল্লাহে তাকবীর। এছাড়াও পর্দার আড়ালে বসে প্রজেক্টরের মাধ্যমে আজকের মাহফিলটি দেখতেছেন আমাদের সম্মানিত মা এবং বোনেরা, দূর দূরান্ত থেকে দিন প্রিয়, ইসলাম প্রিয় কোরআনের মুজাহিদ ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে যিনি ভালো রেখেছেন তিনি কে? আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা সরাসরি কোরআনুল কারীম থেকে কথা শুনব। দুনিয়ার কোনো কথা শুনলে আমার আপনার কোনো হেদায়েত পাওয়া যাবে? কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যদি কোনো বান্দা বান্দি, যদি কোনো বান্দা বান্দি যদি এই কোরআন থেকে কথা শুনতে পারে, যদি এই কোরআনুল কারীম থেকে যদি শ্রবণ করতে পারে, হেদায়েতের নূর যিনি ঢেলে দেবেন তিনি কে? আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিদের জন্য আমি রব পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছি।
আজকের এই যে মাহফিল যুব সমাজের উদ্যোগে, এই যুব সমাজ এরকমের সুন্দর সুন্দর কাজ আমাদেরকে উপহার দিউক, আমরা চাই কি চাই না? এই যুব সমাজের উদ্যোগে আমার প্রিয় নাহিদ ভাই, তার যুব সমাজের তিনি অনেক খেদমত এলাকায় করে যাচ্ছে, অনেক অসহায় মানুষদেরকে শীত বস্ত্র দিয়েছে, অনেক মানুষদেরকে রক্ত দিয়েছেন, ব্লাড ডোনেশন করেছেন। এছাড়াও তারা বিভিন্ন সাইট থেকে এই যুব সমাজ মানুষদেরকে ভালোর পথে আহ্বান করতেছে, ঠিক কি না? তাহলে এই যুবকদের সাথে আমরা আছি কি নাই? আছি কি নাই? যুবকরা যখনই কোনো ভালো কাজের উদ্যোগ নিবে, আপনাদের কাছে যখন যাবে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে সাপোর্ট দিবেন, তাদের জন্য দোয়া করবেন এবং তাদের জন্য অর্থ দেওয়ার দরকার হলে দেওয়ার দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা এই যুব সমাজকে কবুল করুক, বলুন আমিন। কষ্ট নিয়েছেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা দাঁড়িয়ে আছেন, কোরআনের কথা আমি 1 থেকে 1.5 ঘন্টা কিছু কথা বলতে চাচ্ছি। আপনারা কি আমাকে রেখে চলে যাবেন? চলে যাবেন? আমার বাড়ি কোথায়? কথা বলে না কোথায়? আমরা পিরোজপুরের সন্তান, আমরা যেখানে যাই সেখানে বাঘের মতো হুঙ্কার দিই। আমরা বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকতে চাই না, আমরা সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। এই জাতি সিংহের মতো বাঁচতে চায়, এই জাতি বিড়ালের মতো বাঁচতে চায় না। কিন্তু আজকের যারা বিভিন্নভাবে বাংলাদেশে দেখা যায়, এই মুসলমানদেরকে কোরআন থেকে ইসলাম থেকে সরানোর জন্য অনেক পায়তারা চলতেছে। আমরা কি ইসলাম থেকে হটে যাব? দরকার হলে ইসলামের জন্য রক্ত দেব, দরকার হলে ইসলামের জন্য জীবন দিয়ে দেব, দরকার হলে ইসলামের জন্য স্ত্রীকে বিধবা করব, দরকার হলে ইসলামের জন্য মায়ের কোলকে খালি করব, তারপর ইসলামের জন্য কোরআনের ময়দান থেকে 1 মিনিটের জন্য হটে যাব না। রাজি আছি কি নাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিই।
আল্লাহ তাকবীরগুলো কবুল করুক, বলছি আমিন। আসুন, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমি সরাসরি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আপনাদেরকে কথা শোনাতে চাচ্ছি। আমরা সরাসরি ডিরেক্টলি কোরআন থেকে কথা শুনবো। তাহলে এই হেদায়েতের নূর যিনি ঢেলে দিবেন তিনি কে? কোরআন শোনার কিছু আদব আছে, কোরআন শোনার কিছু বৈশিষ্ট্য আছে। কথা বলা যাবে না, কথা বললে আপনারা কিন্তু গুনাহগার হয়ে যাবেন। কথা বলা যাবে না। আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, বসা যাবে? আপনারা যারা দাঁড়িয়ে আছেন, এই কোরআনের ময়দানটা, জান্নাতি বাগানটা একটু সুন্দর করে ফেলি। ভলান্টিয়ার ভাইয়েরা যারা আছেন, আসুন আপনারা সবাই মিলে বসে আজকের এই প্রোগ্রামটি সুন্দরভাবে আমরা উপহার দিই। চাই কি চাই না? কোরআন শোনার আগে আমাদেরকে রব কি জানিয়ে দিয়েছেন জানার দরকার আছে কি নাই? সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, যখন তোমরা কোরআন পড়বা, কোরআন শুনবা, তখন তোমরা শয়তান থেকে কার কাছে পানাহা চাওয়া লাগবে? আল্লাহ তাআলা বলতেছেন, যখন তোমরা কোরআন শুনবা, কোরআন শোনার জন্য, কোরআন পড়ার জন্য যখন কোরআন বের করবা, তখন তোমরা আমি রবের কাছে শয়তান থেকে পানাহা চাওয়ার দরকার আছে কি নাই? সবাই আমার সাথে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে সেই রব্বে কারীমের কাছে আমরা পানাহা চেয়ে নিলাম। শয়তান আমাদেরকে আর ধোঁকা দিতে পারবে? আমি আজকের একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, একটা সাবজেক্ট নিয়ে কথা বলতে চাচ্ছি। আগে আমাদেরকে সাবজেক্টটা জানা দরকার আছে কি নাই? সাবজেক্টটার নাম ইমাম ধ্বংসের 10টি কারণ। কয়টি? ইমাম ধ্বংসের, সবাই বলেন ইমাম ধ্বংসের 10টি কারণ। এই মাস শাবান মাস শেষ হওয়ার পরে আমাদের কাছে একটি মাস আসতেছেন, মাসটার নাম কি? সবাই বলেন নাম কি? এই রমজানে আপনি রোজা রাখবেন, আর আপনার ভিতরে যদি এই 10টা বৈশিষ্ট্য থাকে, আপনার রোজা কবুল হবে, কোন ইবাদত কবুল হবে। তাহলে ইমাম ধ্বংসের 1 নাম্বার কারণ, এখন আর কথা বলা যাবে না, এদিক সেদিক ওঠা বসাও করা যাবে। 1 নাম্বার ইমাম ধ্বংসের কারণ, আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে। আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা আমার সাথে অন্য কোনো ব্যক্তিকে ইবাদতের সাথে শরীক করতে পারবা? যদি শরীক করি, যদি আমরা আল্লাহ তাআলার সাথে অন্য কোনো কিছুকে স্থির করি, তাহলে রব আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাহলে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ঈমান ধ্বংসের এক নাম্বার কারণ আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, 17 নম্বর সূরা সূরাতুল বনি ইসরাঈলের ভিতরে রব আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইবাদত পাওয়ার একমাত্র মালিক যিনি, তিনি কে? আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কোন উপাস্যকে যদি স্থির করে, আল্লাহ তাআলার সাথে যদি অন্য কোনো ব্যক্তিকে যদি সামঞ্জস্য করে ফেলে, একত্রিত করে ফেলে, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যারা আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তির সাথে রব তার ইবাদতের সাথে যুক্ত করবে, আল্লাহ তাআলা তাদের স্থানটা জানিয়ে দিয়েছেন কোথায় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা। আল্লাহর অনুগ্রহ থেকে, আল্লাহ তার অনুগ্রহ থেকে তাদেরকে বিতাড়িত অবস্থায় জাহান্নামের ভিতরে যিনি নিক্ষেপ করবেন তিনি কে? এবার আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এরপরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে সূরাতুল বনি ইসরাঈলের ভিতরে 22 নম্বর আয়াতে কারিমার ভিতরে রব আমাদেরকে জানিয়ে দিয়েছেন, খালি তাদেরকে বিতাড়িত অবস্থায় জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাযমুমান মাখযুলা। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কোন উপাস্যকে স্থির করো না, যদি স্থির করো ফাতাকুউদা মাযমুমান মাখযুলা। তাহলে তুমি নিন্দিত অপমানিত অবস্থায় তোমাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ যিনি করবেন তিনি কে? তাহলে এক নাম্বার আমরা প্রথম জানলাম, যারা আল্লাহ তাআলার সাথে উপাস্য করবে, আল্লাহ তাআলার সাথে স্থির করবে, তাদেরকে বিতাড়িত অবস্থায় জাহান্নামের ভিতরে নিক্ষেপ যিনি করবেন তিনি কে? দুই নাম্বার আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ তাআলা খালি তাদেরকে বিতাড়িত অবস্থায় জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে না, আল্লাহ তাআলা বলে দিয়েছেন তাদেরকে অপমানিত অপমানিত লাঞ্ছিত অবস্থায় তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, ঠিক কি না? এবার আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুনের ভিতরে রব আমাদেরকে 117 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। যত সময় কথা বলবো দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে আমার জবান থেকে কিসের কথা বলায়, কোরআনের কথা ছাড়া পৃথিবীর কোনো কথাই মানুষদের কোনো উপকার আসতে পারে?